এগুলো স্যার।
বিশেষ ক্ষমতা আইন থাকা উচিত না। আমরা রিকমেন্ড করেছি বিশেষ ক্ষমতা আইন জরুরি ভিত্তিতে বাদ করে দেওয়া উচিত। এই দেশে আর বিশেষ ক্ষমতা আইনের মূল অফেন্স কি? শুধু সেকশন 25 বাদ দিয়ে। সেকশন 25-এ আছে, বিশেষ ক্ষমতা আইনের সেকশন 25-এ আছে smuggling goods to brings into Bangladesh. এই পার্টটুকু থাকতে হবে, কারণ এটা ওয়ার্ল্ড ওয়াইডে আছে। Smuggling is prohibited everywhere of the world. That's why under section 25A and B Special Powers অ্যাক্টের এই অফেন্সটা should be incorporated in penal code or any other special code. Apart from this, prejudicial act নামে যে অ্যাক্টের ডেফিনেশন দেওয়া হয়েছে, এটা ইমিডিয়েটলি রিপিল করে দেওয়া উচিত। আমার কাছে মতামত চাইছিল, we participated in the meeting, we asked the government, the government should immediately repeal Digital Security Act and the বিশেষ ক্ষমতা আইন as quickly as possible. And the second one যে প্রশ্ন করেছে এই ভাই, এটা একটু জটিল উত্তর। উনি বলছেন বাংলাদেশের সংবিধানের, বর্তমান সংবিধানের 7-এর ক 7-এর খ আছে। 7-এর ক আর 7-এর খ কি? 7-এর ক এবং 7-এর খতে আছে, if any person by show of force or use of force by other unconstitutional means abrogate, repeals and suspend constitution, তাহলে তার শাস্তি হবে। আর খতে আছে, notwithstanding anything contained in Article 142 of the Constitution, the preamble, all articles of 1, 2, blah blah blah, এগুলোকে চেঞ্জ করা যাবে না। এই ছিল 7-এর ক এবং 7-এর খ। এবং এখন যেটা করা হচ্ছে, যে নতুন প্রস্তাবনা দেয়া হচ্ছে, এই প্রস্তাবনাতে 7-এর ক খ কে রিপিল করার প্রপোজাল করা হয়েছে। At the same time 15 অ্যামেন্ডমেন্টের যে কেসটা হাইকোর্টে হয়েছে, সেখানেও 7-এর ক 7-এর খ কে অসাংবিধানিক ঘোষণা করে দিয়েছে। তারপরেও উনি বলছেন যে এখন যে পরিবর্তনগুলো আনা হচ্ছে তার সেফগার্ড কি হবে, রাইট? আমার বুঝতে পেরেছি আমি? হ্যাঁ, এখন যে পরিবর্তনগুলো আনা হবে বা হচ্ছে তার সেফগার্ড কে দিবে? তার সেফগার্ড দিবে এইরকম একটি আরেকটা 5ই আগস্টের বিপ্লব হওয়ার ভয়, এইটাই তার সেফগার্ড। এই জন্য ঝিমিয়ে গেলে চলবে না। Citizen should always be aware of what's going on in the society. If anybody does anything relating to fascism, he must be suitably protested.
যেই হন না কেন, রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন, ডান না বাম, উত্তর না দক্ষিণ, যে পরিচয় রাজনীতির হোক না কেন, fascism is fascism. Nobody should support fascism এবং nobody should take shelter of fascist theory. যদি কেউ নেয়, তার দায় দায়িত্ব তাকেই নিতে হবে, অন্য কেন। বলেন, এটা কাজ করছে না
এমনি বললেই হবে, এমনিই বলো।
আসসালামু আলাইকুম, আমি আবু মুসা, ইসলামিক স্টাডিজ 14তম ব্যাচ। স্যার, আমার কোশ্চেন হচ্ছে, বাংলাদেশে বর্তমানে চারটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় আছে। আমাদের জগন্নাথ ইউনিভার্সিটি একটা বাংলাদেশের সুনামধন্য ইউনিভার্সিটি। স্যার, এখন হচ্ছে আমরা যদি আমাদের ইউনিভার্সিটিকে স্বায়ত্তশাসিত করতে চাই, কোন কোন আইন আমরা অবলম্বন করতে হবে যাতে আমাদের ইউনিভার্সিটি স্বায়ত্তশাসিত হয়?
কেন? কিন্তু this university স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি না?
প্রশ্ন হলো ৭৩-এর অধ্যাদেশে নেওয়া সম্ভব কিনা, এটা হলো প্রশ্ন।
না,
না, স্বায়ত্তশাসিত সব বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু কনসেপ্টে একটা ভুল আছে। সব বিশ্ববিদ্যালয়ে স্বায়ত্তশাসিত, অটোনমাস, কিন্তু এখানে ওই যে ৭২-এর অধ্যাদেশে যে চারটা আছে ওগুলারে আলাদা করে শেখ হাসিনা তার প্রভাব খাটানোর জন্য এগুলারে সরকারি বিশ্ববিদ্যালয় হিসাবে একটা টার্ম ইউজ করছে। এই জন্য অনেকের মধ্যে এই ভুল ধারণাটা আছে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত, এটা সবাইকে এই ভুল তথ্য যেন কারোর কাছে না যায়।
এটা কোনো আইনি বিষয়।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত, একেবারে আইনে পরিষ্কার বলা আছে।
প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে স্বায়ত্তশাসিত।
সবগুলো স্ট্যাটিউটরি অর্গানাইজেশন। হ্যাঁ,
এটা আইন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে না?
এটাকে জগন্নাথের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য এই সরকার একটা বুদ্ধি করেছিল যে এটা সরকারি বিশ্ববিদ্যালয় বলা, এটাই ছিল, আর কিচ্ছু না এখানে।
So this university is an autonomous university, like Dhaka University, like Chattogram University.
right.
Autonomous university কাকে বলে? অটোনোমাস বডি তাকে বলে যা নাকি একটা স্বতন্ত্র স্ট্যাটিউটরি প্রভিশন দ্বারা প্রতিষ্ঠিত হয়। সো এই যে বিশ্ববিদ্যালয়, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো সারা দুনিয়া জুড়ে ক্যাম্পাস তা তো নয়। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আইন না অধ্যাদেশ, কত সালে? হ্যাঁ, 2005-এর জগন্নাথ বিশ্ববিদ্যালয় অ্যাক্ট দ্বারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত। এই জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ও কারো বিরুদ্ধে মামলা করতে পারবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধেও কেউ মামলা করতে পারবে। It is an autonomous body. এটাই স্বায়ত্ত শাসন। এখন স্বায়ত্ত শাসন যদি থিওরিটিক্যালি থেকে থাকে, বাস্তবে এক্সারসাইজ করার টেন্ডেন্সি থাকতে হবে তো। You exercise it. আর যদি এক্সারসাইজ করতে না পারেন তাহলে আইনের university is an university, it's autonomous, always an autonomous university. University syndicate আছে, ইউনিভার্সিটি সিস্টেম আছে, university will decide is university. Government তো এখানে ডিকটেট করার কিছু নাই,
আমাদের পৃথক আইন আছে, স্ট্যাটিউট আছে, সবই আছে।
সুতরাং গভর্নমেন্টের ডিকটেট করার কিছু নাই। This university is an autonomous university.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমার মনে হচ্ছে এই কোশ্চেনটা অবসলিট হয়ে যাচ্ছে। আন্দোলনের যে স্পিরিটটা ছিল বা যে চাওয়া পাওয়াটা ছিল, যারা শহীদ হয়েছে, যারা আন্দোলন করছে বা আমাদের যারা আন্দোলনে ছিলাম, যে আইনের সুষ্ঠু প্রয়োগ অথবা যে সিস্টেমটা বিল্ড আপ হয়েছে সেই সিস্টেমটা চেঞ্জ হবে। কিন্তু যেহেতু এটা আইনের একটা প্রোগ্রাম বা আইনের একটা সেমিনার, আমি আইনটাকে আনতেছি যে আইনের একটা সুষ্ঠু প্রয়োগ হবে, তো সেটা আমরা দেখতেছি না। যারা হ্যালো, হ্যাঁ, যারা হচ্ছে জুলাই মানে অভ্যুত্থানের বিরোধী ছিল এবং খুনি ফ্যাসিস্ট সরকারের পক্ষে ছিল, তাদেরকে গ্রেফতার করা, তাদেরকে বিচারের আওতাভুক্ত করার মানে অন্যতম একটা দাবি ছিল যারা বিপ্লবী ছিল বা যারা আন্দোলনকারী ছিল, সেটা হচ্ছে না। জনরোষের মুখে পড়ে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা আবার আমরা দেখতেছি যে অনেক ভিআইপি সেল পাচ্ছেন জেলে। তারপরে আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আমরা মামলা করতে যাই মামলাগুলোও নেওয়া হচ্ছে না। এখন এই বিষয়টা কেন? আবার সংবিধান চেঞ্জ হচ্ছে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না। এখন 20 বছর বা 10 বছর পরে এসে যদি আওয়ামী লীগ আবার বিপ্লবীদেরকে দেশদ্রোহী বলে দাবি করে ফাঁসিতে ঝুলায়, তাহলে আমাদের আসলে করণীয় কি হবে? ধরেন এখন আমরা হচ্ছে মানে একটা মিডল এইজে আসি, এরপরে 40 বছর পরে সাংসারিক জীবন হঠাৎ করে একটা আইন আসলো যে এরা 24 সালে বিপ্লবী ছিল, এদেরকে ফাঁসিতে ঝুলাও, তখন আমাদের মানে করণীয়টা কি হবে? আর আন্দোলনের যে মূল স্পিরিটটা, আইনটার সুষ্ঠু প্রয়োগ, সিস্টেমটা চেঞ্জ করা, সেটা আসলে কোথায়? আমার প্রশ্ন এইটা যে স্পিরিটটার যেই আশাটা সেটা কোথায়?
এই যে গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, এই গভর্নমেন্ট চেঞ্জ মেকানিজমটা ওয়াজ অ্যান আনন্যাচারাল মেকানিজম। যে মেকানিজমে দি দেন ফ্যাসিস্ট গভর্নমেন্ট তার ক্ষমতা ছেড়ে চলে গেছে, এই মেকানিজম ডেমোক্রেসিতে অপরিচিত মেকানিজম। নর্মাল মেকানিজম হলো ইলেকশন হবে, পাওয়ার ট্রান্সফার হবে, আগেরটা বিদায় নেবে, নতুনটা আসবে, এটা হলো পরিচিত মেকানিজম। এখন যে মেকানিজমে হয়েছে, this is exceptional mechanism, non traditional mechanism. পৃথিবীর ইতিহাসে বেশ কয়েকটা দেশে এরকম হয়েছে, সবচাইতে বেশি হয়েছে বারংবার ফ্রান্সে, এবং First Republic, Second Republic, Third Republic, Fourth Republic, Fifth Republic, Sixth Republic in France. ফলে আমাদের দেশে 53 বছরে যা হয়েছে, 1975 এরকম হয়েছে, 77-এ হয়েছে, 82 সালে হয়েছে, 1/11-এ হয়েছে, 9/11-এ হয়েছে, 1/11-এ, এখন আবার হয়েছে। হওয়ার পরে যা হয়েছে তা এক ধরনের হাই এক্সপেকটেশন ক্রিয়েট হয়েছে।
যে এটা যদি পসিবল হয় তাহলে ওইটা না কেন, ওইটা যদি পসিবল হয় তাহলে এটা হবে না কেন, ওইটা যদি হয় তাহলে এটা হবে না কেন। কিন্তু রাষ্ট্রীয় মেকানিজমে যখন ট্রান্সফরমেশন হয়, transformation from one state of mind থেকে অ্যানাদার স্টেট অফ মাইন্ডে যখন যায়, তখন ইন বিটুইন কিছু কেওয়াস হয়। কেওয়াস আমরা দেখি না বারবার আমাদের দেশে কিছু ছোটোখাটো কেওয়াস হচ্ছে। এই যে কেওয়াস, এটাও গ্রামাটিক্যাল কেওয়াস, এটা হবেই। এই ধরনের ট্রান্সফরমেশনের ক্ষেত্রে এই ধরনের কেওয়াস হয়। বিভিন্ন গ্রুপ, বিভিন্ন লোক, বিভিন্ন অতি বিপ্লবী, বিভিন্ন প্রতি বিপ্লবী লোকেরা বিভিন্ন ধরনের এজেন্ডা উত্থাপন করে। এবং এরকমও তো হয়েছে পৃথিবীর ইতিহাসে, যেখানে একটা গণ অভ্যুত্থান হওয়ার পরে পাল্টা অভ্যুত্থান হয়েছে, দেখেন না পৃথিবীতে পাল্টা অভ্যুত্থান হয়েছে। ফলে এটা নিয়ে খুব বেশি ওরিড হওয়ার কিছু নাই। এই যে হচ্ছে, এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই। এটা ভাবার কারণ নাই যে কারো হাতে আলাউদ্দিনের চেরাগ আছে, একটা ফু দিয়ে দিবে আর সব সোজা হয়ে যাবে, এটা ভাবার কোনো কারণ নাই। তাহলে কি হচ্ছে? সামাজিক মিথস্ক্রিয়া হচ্ছে। এখন যা হচ্ছে, এখন হচ্ছে এক ধরনের, অনেকদিন মানুষ কথা বলেনি, অনেকদিন কথা বলতে পারেনি, অনেক দাবি রেজ করতে পারেনি। এখন হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে দেখবেন শত শত মামলা আমাদের কাছে আসে, স্যার আমরা এততম বিসিএস পরীক্ষা দিয়েছিলাম, আমাদেরকে পুলিশ ভেরিফিকেশনে সবাইকে বাদ দিয়ে দিছে। তো সংখ্যা কত? 2500। দেখেন এই প্রবলেমটা নেচারটা আমি বলতেছি। এরা বলে যে পিএসসি কে রিপ্রেজেন্টেশন দিয়ে বলে আমাদেরকে নিয়োগ দাও, ওখান থেকে রিপ্রেজেন্ট সরকারকে বলে আমাদেরকে নিয়োগ দাও, সরকার বলে তা আমাকে তো নিয়োগ যে আমি 2500 লোককে দিব, পোস্ট ক্রিয়েট করতে হবে না, 2500 লোকের জন্য পয়সা ক্রিয়েট করতে হবে না, পদ ক্রিয়েট করতে হবে না, পোস্টিং ক্রিয়েট করতে হবে, তাদের অ্যারেঞ্জমেন্ট লাগবে, বিরাট দায়িত্ব। ফলে এই যে এই ইস্যুগুলো যে হচ্ছে, এই ইস্যুগুলো হওয়াতে এখানে হতাশার কিছুই নাই। বড় কয়েকটা জিনিস ঘটবে আগামী কিছুদিনে, এই কিছুদিনে একটা বড় ঘটনা ঘটবে। সংবিধান সংস্কারের যে প্রস্তাবগুলো করা হয়েছে, এই সংস্কারের প্রস্তাবগুলোতে ফ্যাসিস্ট বিরোধী সকল শক্তি একমত পোষণ করতে পারে কি না, এইটা মূল এজেন্ডা। ব্যক্তিগত প্রাপ্তি অপ্রাপ্তির কথা বলছি না আমি, যে আমি আগে এরকম হইতাম এখন এরকম হচ্ছি, আগে আমি ভিসি ছিলাম এখন আমি ভিসি হচ্ছি হতে পারি না, আগে আমার এই সমস্যা ছিল আমার এই সমস্যা হয়। বঞ্চিতও যদি হিসাব করে না আগের আমলে, তাও তো হাজার হাজার লোক। আগের আমলে যদি কেউ আমরা বলি টার্গেট করি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বঞ্চিত কারা কারা হয়েছে, সেই সংখ্যা কি কম? এখন যদি আপনি এখানে কাউকে পদায়ন করতে চান, কাউকে পদায়ন করতে না চান, একটা মনোমালিন্য হয় না? হয়তো ইন্ডিভিজুয়াল মনোমালিন্য হয়তো, এটা হিউম্যান নেচার, এটা মানুষের নেচার। একজনকে বিচারপতি বানানো হলো, আরেকজনকে বিচারপতি বানানো হলো না। যাকে বিচারপতি বানানো হলো না তার মনের মধ্যে আসতে পারে তো যে তাহলে কি আমাকে ছুঁড়ে ফেলে দিল, সময়, কিন্তু পদ তো 10টা, পদ তো 12টা, পদ তো 20টা, 20 জনকে নিতে হবে, বাকিদের কি করে নিবে? এই যে এক ধরনের এক্সপেকটেশনের জায়গা থেকে কিছু কিছু হতাশা বিল্ড আপ হয়, এই হতাশাগুলো মিটমাট করতে হবে। যদি আমরা মূল ইস্যু কি, মূল ইস্যু হলো কনস্টিটিউশনাল রিফর্ম কমিশনের এই প্রস্তাব যদি এই জাতি ঐকমত্য হয়ে অ্যাকসেপ্ট করতে পারে, তাহলে এই ছোটখাটো সমস্যাগুলোর সমাধান হবে।
ভাই, একটু যদি অ্যাড করি।
যদি না অ্যাড করতে হবে না, শুনে নাও আগে, প্রশ্ন অনেক লম্বা তো। সেকেন্ড হলো বিচার। ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা আগেও ছিল, ল চেঞ্জ হয়েছে, 5 মাস হয়েছে সময়, investigation half of the way, বেশ কিছু লোককে অ্যারেস্ট করা হয়েছে, বেশ কিছু লোককে অ্যারেস্ট করা যায়নি, হয়নি, পসিবল না। এই ছোট্ট দেশে 300 জন এমপি ছিল, মন্ত্রী ছিল, এই ছিল, ওই ছিল। ওই দিন যদি এই ক্যাজুয়ালিটিকে রক্ষা করা না হতো তাহলে কি হতো? তোমরা যারা গণভবনে গিয়েছিলে কি করতে যায় ওখানে? তোমরা আদর করতে গেছিলে ওখানে? কেন গেছিলে ওখানে? তো what would happen? What would have happened? It would have happened the Prime Minister of Bangladesh, the then Prime Minister of Bangladesh, could have been something otherwise. এই যে আমরা বলছি ক্যান্টনমেন্টে জায়গা দিছি এত লোককে, কি হলো? ক্যান্টনমেন্টে এত লোককে জায়গা না দিয়ে কি কি করতে পারতো? বাংলাদেশের 300 এমপি, এতজন মন্ত্রী, এতজন এই, সবার পরিণতি কি হতো? ঠান্ডা মাথায় ভেবেছে কখনো? সেই জন্য হবেই। রাষ্ট্র পরিচালনায় 1975-এ যা হয়েছে তার প্রতি উত্তর হয় নাই বিগত 15 বছরে। এখন যা হয়েছে তার উল্টা দিকে যা লোক আছে তারা কি এটার জবাব দেওয়ার চেষ্টা করবে না? করবে না চেষ্টা? 5ই আগস্টে যারা পরাজিত হয়েছে এই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে না? তো পরাজয় জয় পরাজয় সমাজে থাকবে, অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এটা কোনোদিন এককেন্দ্রিক হবে না। কোনোদিন কোনো জয় পরাজয়ের যুদ্ধ এককেন্দ্রিক হয় না। হয় কখনো? এই যে তুমি তাদেরকে এখন পরাজিত করে দিলা, তার কারো কারো মধ্যে জেদবোধ আছে না? প্রতিশোধ প্রবণ মেন্টালিটি থাকবে না? তোমার আমার মধ্যে প্রতিশোধ প্রবণ মেন্টালিটি ডেভেলপ করেনি বিগত 15 বছরে? করেছে তো। এই প্রতিশোধের স্পৃহা পুরাটাই কি তুমি এখন নিতে পারবা? পারবা না তো। তাহলে কি হবে? তোমার আমার প্রতিশোধের রাস্তা কোথায়? তোমার আমার প্রতিশোধের রাস্তা এই রাষ্ট্রীয় কাঠামোটা যদি সঠিকভাবে পরিচালনা করা যায়, তাহলে অপরাধীরা যারা আছে তারা দূর থেকে যেভাবেই হোক, ব্যক্তি স্বাধীনতার কারণেই হোক, দেশের ভিতরেই হোক, দেশের বাইরেই হোক, তাদেরকে তো পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া পসিবল না। তোমাকে আমাকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে পেরেছে কেউ?
15 বছরে যা হয়েছে একটা ভয় যত থাকার কথা ছিল না বিরুদ্ধে, ছিল কথা তো কোথায় হয়েছে? এই 15 বছরে এই অত্যাচার নির্যাতনের শেষ মাত্রা কি দাঁড়ালো? শেষ মাত্রা তো দাঁড়ালো নন কনভেনশনাল মেথডে দেশ ছেড়ে পালাতে হয়। এর সামারি কি? সামারি তো একদিন না, সামারি তো 15 ইয়ার্স। তো 15 ইয়ার্সের পরে তোমাকে এত মেরে, এত কিছু করে, দেশ থেকে বিতাড়িত করে, তোমাকে টেক দিয়ে, আমাদেরকে টেক দিয়ে, জেলে নিয়ে, জুলুম করে, আয়না করে নিয়ে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? হ্যাঁ, বরঞ্চ আরো পপুলারিটি বেড়ে গেছে যাদেরকে অত্যাচার করেছে তাদের, পারে নাই? যাদেরকে নির্যাতন করেছে তারা কি আনপপুলার হয়েছে না পপুলার হয়েছে? পপুলার হয়েছে। এই জন্য there is a coined term, কখনো জালিমকে মজলুমের ভূমিকায় নিতে হয় না। জালিমকে তুমি যদি মজলুম বানাও তাহলে they will receive sympathy of the people. জালিম should be in the position of জালিম। যে জালেম তাকে জালিমের জায়গায় রাখো। তুমি যদি জালিমকে আননেসেসারি অত্যাচার করতে থাকো তাহলে people thinking will be changed day by day, যে তাহলে জালিমরা দেখি মজলুম হয়ে গেছে।
ভাই, জালিমের জায়গা তো ক্যান্টনমেন্টে সেফগার্ড থাকা হয় না ভাই। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটা, মানে আপনি তো বললেন যে প্রতিশোধ আমরা নিব না, প্রতিশোধ যদি আমরা না নেই তাহলে আইন আছে দেশের মধ্যে, তো তাদের ক্যান্টনমেন্টে আবাস মানে সেফগার্ড দেওয়া হচ্ছে, তাদের কেন গ্রেফতার দেখানো হচ্ছে না? আমাদের কেন দেখানো হচ্ছে না যে 500 প্লাস অধিক যারা ক্যান্টনমেন্টে আশ্রয় পাইছে, বাংলাদেশ সরকারের যে আইন আছে অথবা এখন বর্তমান যেই আইন ব্যবস্থা তাদের আন্ডারে তাদেরকে কেন আনা হচ্ছে না, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না?
হ্যাঁ বসো। যেমন ধরো একটা ট্রাইব্যুনাল হইলো না, এই ট্রাইব্যুনালে তোমরা যদি কেউ যেদিন ডেট থাকে এদিন যাও, গিয়া দেখবা কেউ কেউ রস রস করে বলে যে ট্রাইব্যুনালে মাঝে মাঝে মন্ত্রী পরিষদের মিটিং বসে। মানে একদিন যেদিন হাজির করে এদিন 10-12 জন মিনিস্টার, সাথে আরও 4-5 জন উপদেষ্টা, মোটামুটি একটা মন্ত্রী পরিষদের গ্রহণযোগ্য মিটিং সেখানে বসে। তো ওই মন্ত্রী পরিষদের মিটিং তো তুমি বসাইতে পারছো ট্রাইব্যুনালে, পারো নাই? পারছো তো। এখন যদি তুমি বলো যে ওকে কেন জেলে ডিভিশনে রাখা হবে, এটা সঠিক হবে না। তো সে ডিভিশন প্রাপ্য, তাকে রাখতে হবে ডিভিশনে, আইন অনুযায়ী তুমি তাকে বিচার করবা। কিন্তু তুমি এটা বলতে পারবে না হাত করা কেন পরায় হাঁটে নাই, এটা কেন হ্যান্ডকাপ পরায় নাই, তাহলে আস্তে আস্তে ওরা মজলুম হয়ে যাবে। না, আইনের যে প্রক্রিয়া আছে, সে জেলে থাকার রাইট আছে না তার?
তো একটা লোক অপরাধ যদি করে থাকে, তা জেলে থাকার রাইট আছে তো তার। তো জেলে তুমি তাকে কোথায় থাকার রাইট আছে, তার পজিশন অনুযায়ী যেখানে থাকার এখানে রাখবা, এভিডেন্স হাজির করবা, কোর্ট কাছারিতে সাক্ষী প্রমাণ আসবে, পৃথিবী জুড়ে দেখাবা, ওপেন লাইভ বিচার করবা, বিচারে যাই হয় তাই হবে, আর না হলে তো আগের বিচারের মতো আর একটা নাটক হবে। বিচার কিন্তু খুব কঠিন। তোমরা এই জিনিসটা, তোমাদের অনেকের এই প্রশ্ন, বেশ কটা ইউনিভার্সিটিতে গিয়ে একই প্রশ্ন দেখা যায়, টকবগে তরুণ তো এখনই ধরে ফেলো, এখনই করে ফেলো, এখনই কেটে ফেলো, এরকম একটা টেন্ডেন্সি। এইভাবে তো হয় না, রাষ্ট্রীয় মেকানিজম তো এইভাবে চলবে না। রাষ্ট্রীয় মেকানিজমে তুমি যদি কারো বিচার করো তাহলে কি করতে হবে? বিচারের সিস্টেম মেনটেন করে করতে হবে তো। বিচার তো তুমি এই দৌড়ে মারে কাটে পাটা বাইদে বলতে পারবে না যে তোমার বিচার করব। বিচার করতে গেলে তার আইনজীবী দিতে হবে, বিচার করতে গেলে তাকে ডকে আসতে হবে, বিচার করতে গেলে তার বিরুদ্ধে এভিডেন্স লাগবে। বিচার না হলে কি হবে? অতীতে জুডিশিয়াল কিলিং হয়েছে, হয়নি? জুডিশিয়াল কিলিং এ দেশে হয়েছে তো, যেভাবে ইচ্ছে এভাবে বিচার করা, সাক্ষী জানে নাকি জোর করে একজনকে নিয়ে এসে করা হয়েছে। তুমি তো এখন ট্রান্সপারেন্ট ওয়েতে বিচার করতে হবে। সেই জন্য আমরা বলছি যে আইসিটি অ্যাক্টকে পরিবর্তন করেন, সরকার পরিবর্তন করেছে, আইনকে চেঞ্জ করেছে, করে বিচারের মুখোমুখি করছে। বিচার করতে যে সময় লাগে এই ধৈর্য তো থাকতে হবে। বিচার তো এক রাতে করা যায় না, সাক্ষী প্রমাণ নিয়ে এসে করতে হবে। এই জন্য এই যে কথাগুলো হচ্ছে, এক্সপেকটেশনগুলো হচ্ছে, এটা ক্ষোভ থেকে হয়, হবে। তার প্রকৃত সমাধান কি? রাষ্ট্র যদি প্রপারলি ভিত্তির উপর দাঁড় করাইতে পারো, that is what is the real প্রতিশোধ। এইভাবে না, এইটা কখনো রিয়েল প্রতিশোধ হবে না যে অমুক কেন আমার চোখের সামনে দিয়ে হেঁটে গেল, হ্যাঁ অমুক কেন দেখছি বাংলা বাজারে বইয়ের দোকান এখনো চালু আছে, হ্যাঁ অমুক কেন দেখতেছি আমি এদিকে হাইটে গেছি তাও আমার এদিকে কেন রাস্তাটা পালায় ওইদিকে হাইটে গেল না। These are not the real ইয়ে। তুমি যদি যে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য you fought, you lost your life, the valuable part of your part you sacrificed. এখন যদি রাষ্ট্র প্রপার কাঠামোর উপর দাঁড়ায়, বেসিক্যালি একটা সঠিক রাষ্ট্র কাঠামো দাঁড়ায় যা নাকি দীর্ঘমেয়াদী রাষ্ট্রীয় ব্যবস্থায় নতুন সংস্কারের আমেজ আনে, that would be your real revenge. এইটা যদি করা না যায় তাহলে এই শুধু অমুক কেন হেঁটে গেল, তমুক কেন খাইয়ে গেল, তমুক কেন চোখের সামনে বাসায় গেল, এইটা দিয়ে তো তুমি দীর্ঘক্ষণ ব্যক্তির ভেঞ্জিয়েন্স শো করতে পারবা, কিন্তু সিস্টেমেটিক কোনো পরিবর্তন আনা যাবে না। আমরা এই যে প্রচেষ্টাটা এখন চলছে, যে চালাইতে হবে, যেটা যেখানে ইউনিটির কথা বলা হচ্ছে, বিচার বিচারের মতো চলবে, ইলেকশন ইলেকশনের মতো আসবে, কিন্তু রাষ্ট্রীয় কাঠামোর যে পরিবর্তন, এই পরিবর্তন যদি সঠিকভাবে সূচনা করা যায় এবং তা কন্টিনিউ করা যায় decades after decades, century after century, that would be a real revenge এবং that would be a new Bangladesh. এবং এটাই হবে। তোমাদেরকে আমি এটা অনুরোধ করবো, এই কথাটা আমার বারবার হয়ে যাচ্ছে, আমি অনুরোধ করব, don't be emotional. Time is not to be emotional, time is to be calculative.
সময় এসেছে, যুদ্ধ করেছে, যুদ্ধের পরে মাথা ঠান্ডা করার বিষয়, রাষ্ট্র গঠনের বিষয়, নতুন করে অযথা যুদ্ধ বাঁধানোর বিষয় না। ফলে আমি এটা একমত পোষণ করি, তুমি এটা একমত পোষণ করো না, ওটার সঙ্গে একমত, ওটার সঙ্গে দ্বিমত, এটা কেন এই কইলো, এটা কেন এই কইলো, এটা কেন এই কইলো, these are all trifling matters. মূল ইস্যু হলো ইউনিটি, মূল ইস্যু হলো এক জায়গায় দাঁড়ায় বলতে হবে we want to reform the state. এক জায়গায় দাঁড়ায় বলতে হবে ইয়েস আমি রাইটিস্ট, আপনি লেফটিস্ট, আমরা একসময় একসাথে হয়েছিলাম সবাই, we fought for the nation. এখনোই নেশনের জন্য ফাইট করার সময় তো পার হয়ে যায় নাই, রিয়েল ফাইট তো এখন হবে। দেশের অর্থনীতি ঠিক করতে হবে, মানি লন্ডারিং হয়ে গেছে, ইনস্টিটিউশনগুলো ধ্বংস হয়ে গেছে, ইলেকশন কমিশন কাজ করে না, অ্যান্টি করাপশন কমিশন কাজ করে না, কোনো কিছু সঠিকভাবে ওয়ার্ক করে না, সচিবালয় ফাংশন করে না, রিয়েল ডেমোক্রেসি নাই। এগুলো রেস্টোর করাটা বিরাট চ্যালেঞ্জ। এগুলো কাউকে অ্যারেস্ট করে, কাউকে জোর করে, কাউকে এই করে তো এগুলো এস্টাবলিশ হবে না। এগুলো এস্টাবলিশ করতে গেলে কাঠামোগত পরিবর্তন করে নিয়ে এসে, সিস্টেমেটিক চেঞ্জ করে নিয়ে এসে প্রপার লোককে প্রপার জায়গায় বসাইতে হবে। তারপরে দেখবা এ গভর্নেন্স ক্রিয়েট হবে, যে গভর্নেন্সে you will be happy, we will be happy, সেখানে এভরিবডি will be respected. তুমি এই দেশে 18 কোটি মানুষ, 18 কোটি মানুষের বহু জাতের চিন্তা চেতনা, গ্রুপ, সাব গ্রুপ আছে, পলিটিক্যাল ডিভিশন আছে, নানান ধরনের চিন্তা চেতনা আছে। এই সবগুলো মানুষকে একসাথে আনতে গেলে বড় এজেন্ডাতে ওয়ার্ক করতে হবে। ছোট এজেন্ডায় ওয়ার্ক করলে তো ডিভিশন হবে, শুধু শুধু ডিভিশন।